আদির বাবা মিডিয়ার সবার সামনে আনন্দীকে বলল, তোমরাই মেডিনিস্টের খাবার দিবে আনন্দী। এ কথা শুনে আদি সহ সবাই অবাক হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক লাইক সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় আদি বলতে থাকে, দাঁড়া বাবা, তোমাকে আরেকটাও ডিসিশন নিতে হবে। আর তখন বলে, কিসের ডিসিশন? সুপায়ন এত বড় একটা স্ক্যান করলো, আমাদের কারো চোখেই ধরা পড়লো না। আর এই আনন্দী দুদিন ধরে মেডিনিস্টে জয়েন করে এই সমস্ত ধরে ফেল ফেল কাজটার জন্য। এরপরেও কি ওকে নিয়ে কথা তুলবে? এরপরেও মানে একজন এফিসিয়েন্ট কর্মচারী হিসেবে কি ও জয়েন করতে পারে না? আনন্দী তখন মনে মনে বলতে থাকে, আপনি সত্যিই খুব সৎ স্যার, সব সময় আপনি আমার পাশে থেকেছেন, এত কিছুর পরেও কি না হলে আপনি আমার চাকরির কথা তুলতে? তাই তখন বলতে থাকে, মেডিনিস্টের প্রতি কমপ্লিটলি এডুকেশন আছে, মানতে হবে যে মেয়েটা খুব মন দিয়ে কাজ করতো দাদা। আদির বৌদি তখন বলতে থাকে, হ্যাঁ বাবা, আনন্দী নার্সিং আর মেডিনিস দুটোই মন দিয়ে কাজ করতো। আদির দাদা তখন বলতে থাকে, বাবা তুমি দেখি নার্সিং হোম ভালোবাসা দুটোই দেখি বুঝে গেছে। আমি তখন বলে, মন আছে তাই বুঝেছে, তোদের যদি মন বলতে কিছু থাকতো তাহলে এই মেয়েগুলোর মন ঠিক বুঝতি, সব তো বুঝলিই না। মেয়েরা কাজ করে একটু যাতে ভালো থাকে, আনন্দে থাকে, ওটাও ওদের কাছ থেকে আবার কেনে কিভাবে নেওয়া যায় সেই চেষ্টাটাই তো তোরা করিস, না পারলে তোদের তো আবার শান্তি হয় না, ঘুম হয় না। বলি, হ্যাঁ রে, তোদের এই মেয়েদের সাথে এত শত্রু কিসের রে? আদির বাবা তখন কিছু না বলেই সেখান থেকে চলে যায়। আদি তখন চিৎকার করে বলতে থাকে, ডক্টর লাহিড়ী আপনি কিছু বলছেন না কেন? কিছু না বলেই আপনি চলে যাচ্ছেন কেন? আনন্দী তখন বলতে থাকে, স্যার স্যার আপনাকে আর আমার হয়ে চাকরির জন্য অনুরোধ করতে হবে না। ওনার না বলা মানে না বলাটাই বুঝিয়ে দিচ্ছে যে উনি কি কি প্রশ্নের উত্তরটা দিবে। আর তখন দেখা যাবে সুপায়ন বলতে থাকে, আমার এই সাজানো সাম্রাজ্য আমি কিছুতেই ভেঙে দিতে দেব না। এরপর পকেট থেকে মানিব্যাগ বের করে সুপায়নের বাবাকে দেখতে থাকে। আর তখন বাবার কথা মনে পড়ে যায়, যখন ডক্টর লাহিড়ী একদিন বিপদে পড়ে যায়, একটা অপারেশন করতে গিয়ে সেই পেশেন্টটা মারা যায়। আর তখন তার জন্য তার বাড়ির লোকেরা অনেক কিছু করতে থাকে। লাহিড়ী চিৎকার চেঁচামেচি করতে থাকলে এদিকে ডক্টর লাহিড়ী খুব ভয় পেয়ে যায়। আর তখন সুপায়নের বাবার কাছে গিয়ে বলতে থাকে যে একটা সর্বনাশ হয়ে গেছে, আসলে ওই পেশেন্টটা ছিল, সেই পেশেন্টটা মারা গেছে, এখন তো তার বাড়ির লোক বাহিরে এসে সামদম শুরু করে দিয়েছে, এবার কি করব, এবার তো অনেক বড় বিপদ হয়ে যাচ্ছে। আর তখনই সুপায়নের বাবাকে বলতে থাকে, একটু চলো আমার সাথে বাহিরে চলো, একটা উপায় পেয়েছি। এ কথা বলে সুপায়নের বাবাকে বাহিরে নিয়ে যায়। আর বাহিরে নিয়ে গেলে তখন পেশেন্টের বাড়ির লোক খুব চিৎকার চেঁচামেচি করতে থাকে। আর তখন ডক্টর লাহিড়ী বলতে থাকে, আপনাদের পেশেন্টের অপারেশনটা না ইনি করেছে, আমি করিনি, এই বলে সেখান থেকে পালিয়ে যায়। এরপর সুপায়নের বাবাকে সবাই ধরে মারতে থাকে আর বলতে থাকে, তোদের জন্য আমার ভাই মারা গেছে। এ কথা বলে সুপায়নের বাবাকে মারতে মারতে একদম মেরেই ফেলে। এরপর সুপায়নের মা সুপায়নকে সমস্ত কিছু খুলে বলে। আর তখন বলে, তুমি চিন্তা করো না মা, আমার বাবাকে যারা মেরেছে, যার জন্য মেরেছে তাকে তো কিছুতেই ছাড়বো না। ডক্টর লাহিড়ী এবং ডক্টর লাহিড়ীর পুরো পরিবারকে আমি ধ্বংস করে দিব।
এর জন্যই এই বাড়িতে ঢুকেছে সুপায়ন, সেটাই মনে করতে থাকে। এদিকে আনন্দীর কাছে আদি গিয়ে বলতে থাকে, আনন্দী সরি, আপনার চাকরিটা আমি বাঁচাতে পারলাম না, আমি ফেল করলাম। আর তখন আনন্দী বলে, আপনি ফেল আর কোথায় করলেন স্যার, আপনি তো লড়াই করেছেন। এই যে এই যে আজকে সুপায়ন জামাইবাবুর মুখোশটা যে সবার সামনে খুললো, এটা কার জন্য? শুধুমাত্র আপনার জন্য। আপনি যদি না থাকতেন তাহলে তো এটা কিছুতেই সম্ভব হতো না। আপনি না থাকলে তো এই আনন্দী কিছুতেই থাকতো। আমি আর আপনি দুজনে মিলে একটা টিম স্যার। আদি তখন বলে, বেশ, এটা নিয়ে আমরা পরে কথা বলবো, কিন্তু তার আগে বলুন এই ভিডিওটা আপনি কোথায় পেলেন? আনন্দী তখন বলে, আমি জানি না স্যার, কিন্তু আমি আমি যখন চিন্তা করছিলাম তখন আমার ফোনে হঠাৎ করে ওই ভিডিওগুলো আসলো, আর তখনই ভিডিওটা অন করে দেখতে পাই এই ভিডিওগুলো, আর দেখে তো চমকে যায়। কিন্তু ওই একটা আননোন আননোন নাম্বার, কিন্তু ওই নাম্বারে না আমি অনেকবার ফোন করেছি কিন্তু ফোনটা রিসিভ করেনি। আদি বলে, স্ট্রেঞ্জ, এটা কে করতে পারে? ঠিক তখনই আনন্দির ফোনে একটা মেসেজ আসে, আর তখন আনন্দী বলতে থাকে, স্যার আমার ফোনে একটা মেসেজ এসেছে। আদি বলে, দেখুন তো কি বলেছে। আর তখন বলে, দেখা করতে বলছে বাস স্টেশনে। কথা শুনে আদি আর আনন্দী দুজনেই অবাক হয়ে যায়। তিথির একজনের সাথে কথা বলতে থাকে, আর অন্যদিকে দেখা যাবে আদি আর আনন্দী যখন দেখা করতে যায় ঠিক তখন আকাশ আনন্দির ভাই আর তার বৌদি দেখে তো চমকে যায় আনন্দী। আনন্দী তখন বলতে থাকে, দাদা তুই আমাকে মেসেজটা তার মানে তুই করেছিলি? আর তখন তার বৌদি বলতে থাকে যে আমি আমি মেসেজটা করেছিলাম। তখন বৌদি বলতে থাকে যে আচ্ছা তার আগে বলো তো ওই সুপায়ন ওই শয়তানটা শাস্তি পেয়েছে কিনা? আর তখন বলে শয়তান তো শাস্তি পাবে। আর তখন বলে কিন্তু বৌদি তুমি ওই সুপায়নের কথা বলছো কেন? ভিডিওটা পাঠিয়েছো মানে আমি কিছু বুঝতে পারছি না। তখন বৌদি বলতে থাকে মানে আমি ভালো একটা কাজ করেছি তাতে বিশ্বাস হচ্ছে না তাই না? এরপর বৌদি বলতে থাকে আদিকে যে আসলে কি বলতো ভাই, ভুলের খেসারত দেওয়ার চেষ্টা করছে। আদি বলে তার মানে পেন ড্রাইভটা কোনোভাবে তোমরাই চুরি করেছিলে? আর তখন বলে একদম ঠিক কথা। আনন্দী শুনে অবাক হয়ে যায়, বলে তুই আবার ছিনতাইকারী কাজ করছিস দাদা? সেদিন আবার তুই আমার ব্যাগ চুরি করতে যাচ্ছিলি, আজকে আবার পেন ড্রাইভটা তুই চুরি করেছিস? আকাশ তখন বলতে থাকে দেখ তোর দাদা গরিব হতে পারে কিন্তু অসত্য নয়, ও আমাকে বুঝিয়েছে, অনেক বুঝিয়েছে। এরপর আদি কিছু টাকা দেয়, আর তখন দাদা নিতে না চাইলে জোর করে দেয় আর বলে নিজের লোক ভেবে আপনি টাকাগুলো নিয়ে। আদি আর আনন্দী চলে গেলে তারপরে দেখা যাবে আকাশ বলতে থাকে পিয়ালি এটা কি বলে জানো তো, এক ঢিলে দুই পাখি মারা, দুজনের কাছ থেকেই টাকা পেলাম। আনন্দী আর আদি যেতে লাগলে আর তখন আনন্দী বলতে থাকে দেখেছো বাবা দেখেছো, তোমার ছেলে কিন্তু নিজেকে শুধরে নিচ্ছে, আমার দাদা কিন্তু ভালো হয়ে যাচ্ছে। আর ঠিক তখনই আকাশের দিকে তাকালে দেখতে পায় যে তারা তারা দেখে খুব খুশি হয়ে যায় আনন্দী। তখন বলে আচ্ছা আনন্দী আপনি সবকিছুতে প্র্যাকটিক্যাল কেন হয়ে যান? আর তখন বলে আচ্ছা আচ্ছা আমাকে বলুন তো আপনি সবকিছুতে প্র্যাকটিক্যাল না হয়ে কি আপনি কিছু করতে পেরেছেন? একটু আমার মতো বোকা হয়ে দেখুন না কতটা ভালো লাগে। এ কথা বলে চশমাটা খুলে খুলে এরপর আদিকে চোখটা বন্ধ করতে বলে, চোখটা বন্ধ করে উইশ করতে বলে যে এই সময় এইভাবে তারা দেখলে তাহলে কিছু যদি চাওয়া যায় তাহলে সেটা পাওয়া যায়। আর তখন আদি মনে মনে বলতে থাকে জানি না চলে যাওয়ার আগে তুমি উইশ ফুলফিল করে যাবে কি না? যদি সত্যিই তোমার উইশ সমস্ত কিছু পূরণ করার মানে ক্ষমতা থাকে তাহলে তুমি প্লিজ আনন্দের চাকরিটা ফিরিয়ে দাও। আনন্দী মনে মনে বলতে থাকে, আমি একেবারে নিশ্চিত আমি গেছি, এই মানুষটার প্রেমে পড়েছি। ডাক্তারবাবু কি আমার হার্টের কোনোদিনও আমার হার্টের কন্ডিশনটা বুঝবে? খসে পড়া তারা, তুমি বুঝিয়ে দাও না গো, আমি মানুষটাকে কতখানি ভালোবাসি। পর এদিকে আদি চোখ খুলে তাকিয়ে বলতে থাকে, বাবা পাগলিটা এখনো বিড়বিড় করে চলেছে। আদি তখন আনন্দীর মুখের কাছে গিয়ে বলতে থাকে, শুনি তো কি বলছে, এই বলে শুনতে যায় আর টপ করে চোখটা খুলে ফেলে আনন্দী। আনন্দী দেখে অবাক হয়ে যায়। তখনই একটা কিস দিয়ে দেয় আদিকে। আদি তো পুরো চমকে যায়। আদি তখন বলে, আপনি ওই তারা খসার ওদিকে তাকিয়ে কি মানে উইশ করলেন বলবেন, আহ হয়তো বা আপনার পূর্ণ হতে পারে। আদি বলে, মোটেই না, যা কথা হয়েছে আমার আর তারার মধ্যে হয়েছে, কেউ জানবেন না, কেউ না। এদিকে যখন আনন্দী আর আদি কথা বলতে লাগে ঠিক তখনই তিথিরকে দেখতে পায় যে তিথি তার বন্ধু বান্ধবীর সাথে কথা বলছিল, খুব আনন্দ এনজয় করছিল। আর তখন বলছিল যে আমাকে তাড়াতাড়ি করে বাড়িতে ফিরতে হবে, মানে নার্সিংহোমে ফিরতে হবে, ব্যান্ডেজটা কোথায় ওটাতে। তারপরে দেখা যাবে এদিকে আনন্দী আর আদি দেখে অবাক হয়ে যায়। আর তখন আনন্দী বলতে থাকে, ওটা তিথি ম্যাডাম না? আর বলে, স্যার আপনি চলুন, এক্ষুনি চলুন, এই বলে নিয়ে যায়। এদিকে তিথি দেখতে পায় আদি আর আনন্দীকে, দেখে আগেই লুকিয়ে পড়ে। আর তখনই এসেই দেখতে পায় যে সেখানে তিথির নেই। আর তখন আদি বলতে থাকে, আনন্দী আপনি শিওর তো তিথিরকেই দেখেছেন? তখন বলে, হ্যাঁ স্যার। এরপর তার বান্ধবীদেরকে জিজ্ঞেস করলে বলতে থাকে, তিথির তিথির কে? আমরা তো চিনি না, আরে ও কার কথা বলছে? তখন এদিকে চলে যায় আদি আনন্দীকে নিয়ে। আর তখন বলতে থাকে, কোথায় যে গেল এক দণ্ডেই, আমি তো নিজে চোখের চোখ দেখলাম। তারপরে দেখা যাবে এদিকে তিথি বলছে, হঠাৎ করেই হঠাৎ করেই যে কোথা থেকে উড়ে এসে জুড়ে বসলো কিছুই বুঝতে পারছি না। আনন্দীটা যেন আমার পিছই ছাড়বে না, পিছু যেন সবসময় নিতেই হবে, আরেকটু হলেই তো ফেসে যেতাম। আনন্দী তখন আদিকে নিয়ে হসপিটালে চলে আসে তিথিকে দেখবে বলে। আর এদিকে তিথি চালাকি করে আগেই চলে আসে। আসলে তখন একটা নার্স বলতে থাকে, আপনি কেন কেন এত প্রেশার নিচ্ছে? আদি আর আনন্দী দেখে চমকে যায়। আদি তখন বলে, হলো তো, দেখলেন তো এখানে তিথি। আদিকে তিথি দেখে অভিনয় করতে থাকে অসুস্থতা। আনন্দী ঠিক বুঝতে পারে। আনন্দী মনে মনে বলতে থাকে, এই ফুলটিসি ম্যাডামটা এত চালাক। তখনই আনন্দীকে চোখ মারে তিথির, আর দেখেই চমকে যায়। আর তখনই বলে, স্যার আমাকে চোখ মারছে স্যার। স্যার আমি বলেছিলাম না পুরো ঘটনাটা সাজানো। আদি বলে, এটা কি যাতা বলছেন আনন্দী, কেন আপনাকে চোখ মারতে যাবে, প্লিজ এমনটা করবেন না। এরপর আদি আর আনন্দী ওর সাথে কথা বলে বাড়িতে চলে যায়। এদিকে দেখা যাবে সুপায়ন অয়ন্তিকার সাথে খুব রাগারাগি করতে থাকে। অয়ন্তিকা বলতে থাকে যে তুমি তুমি সবকিছু করতে পারো, তোমাকে দেখে না আমাকে ঘৃণা করছো। এরপর সুপায়নও অয়ন্তিকাকে অনেক কথা শোনায়। এরপর সকাল হতেই দেখা যাবে মেডিনিস্টে মিডিয়া প্রেস সবাই চলে আসে। আর তখন আনন্দীর শ্বশুর আর নন্দিনীকে অনেক কিছু জিজ্ঞেস করতে থাকে, আর কেন টেস্টি টম্মিকে বাদ দেওয়া হয়েছে সেটাও জিজ্ঞেস করতে থাকে যে ওরা তো অনেক ভালো খাবার দিত। এদিকে বাড়িতে বসে ঠাম্মি আর আনন্দী এটা দেখতে থাকে। আর তারপরেই বলতে থাকে এদিকে মিডিয়া আর জনগণরা যে ওদেরকে বাদ দিতে হবে, কারণ ওদের খাবারটা একদমই ভালো নয়, অসুস্থ হয়ে যাচ্ছে আমার বাচ্চারা, আর টেস্টি টমির খাবারটা তো খুব আনন্দ করে খেত। এদিকে এটা শুনে আনন্দী খুশি হয়ে যায়। তখন বলে একটা সুযোগ পেয়েছি। তখন ঠাম্মি বলে, কিন্তু মা কি রাজি হবে? ওর মা তো কিছুতেই রাজি হবে না। আনন্দী বলে চেষ্টা করতে হবে। এই বলে বিজয়কে অনেক বোঝাতে থাকে, কিন্তু বিজয় কোনো রকম ভাবেই বুঝতে চায়। বাবা ঘোষণা দিয়ে দেয় কালকে ভালো ভালো ব্যান্ডারদের পরীক্ষা নেওয়া হবে। এখানে আনন্দী আনন্দীকে মেডিনে।